আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের পর্বে নতুন আরেকটি ড্রিঙ্কস আমি করে দেখাবো, সেটি হলো তরমুজ দিয়ে খুবই মজাদার একটি ড্রিঙ্কস আমি করে দেখাচ্ছি। এখানে আমি একটি বাটিতে ছোট করে কেটে নিয়েছি কিছু তরমুজ, তার সাথে দিয়ে দিচ্ছি ঘন করা দুধ, লিকুইড দুধ জাল করে ঘন করে নিয়েছি, বড় কাপে 1 কাপ দিয়েছি। তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো একটু চিনি, আর লাগছে রুহআফজা। তা আমি আজকে যতটুকু বানাবো 1 গ্লাস পরিমাণ, তার জন্য এখানে 3 টেবিল চামচের মতো রুহআফজা লাগছে। সব কিছু দিয়ে আমি এখানে ব্লেন্ড করে নিব। আমি বড় একটি গ্লাসে আজকে এই ড্রিঙ্কসটুকু নিব এবং বড় গ্লাসের জন্য আমি 3 টেবিল চামচ পরিমাপ এখানে রুহআফজা দিয়েছি। সব কিছু দেওয়ার পর এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। সারাদিন রোজা রাখার পর এরকম একটি ড্রিঙ্কস যদি পান করা যায় তাহলে খারাপ হবে না। সবাই তো রোজা রেখে আমরা শরবতটুকু পছন্দ করি, এই ড্রিঙ্কসটুকু তখন ইফতারের সময় খুবই ভালো লাগবে। আর যখন এটা ব্লেন্ড করে নিব, একটি ছাঁকনির সাহায্যে আমি ভালো করে এটাকে চেলে নিচ্ছি। ছেঁকে যেই বিচিগুলো থাকবে এগুলো অবশিষ্ট, এগুলো আমি ফেলে দিব। এখন একটি গ্লাসে আমি নিয়েছি আর ছোট করে কেটে আমি কিছু তরমুজ এখানে দিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।